এই মুহূর্তে যা খবর উঠে আসছে, এসআইআর এর খসড়া তালিকা প্রকাশের আগেই কমিশনের পক্ষ থেকে রিপোর্ট আসলো পশ্চিমবঙ্গে তেরো লক্ষ বিরানব্বই হাজার নাম ইতিমধ্যেই বাতিল পড়েছে। যদি আপনার নামটি বাতিল না হয় এর জন্য কি করতে হবে, কি করে বুঝবেন সেই বিষয়ে জানাবো। পাশাপাশি কাদের নাম বাতিল করা হয়েছে সেই বিষয়টা কিন্তু আপনারা স্পষ্টভাবে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। কাজে যদি আপনি একজন পশ্চিমবঙ্গ বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এর জন্য প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনার নামটি বাদ পড়বে কিনা সেটি কিভাবে বুঝবেন। এর জন্য সরাসরি আপনার গুগলে চলে আসবেন, সার্চ ব্রাউজারে লিখবেন E C I dot gov dot in. তাহলে আপনার প্রথমে দেখতে পাবেন ফিল এনুমারেশন ফর্ম এসআইআর দু হাজার ছাব্বিশ, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই আপনাদের সামনে voters dot E C I dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এখান থেকে আসলেই আপনার নিচের দিকে একটু স্ক্রল করলে এখানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের এসআইআর ফর্ম ফিল আপ করার অপশান দেওয়া রয়েছে। এই সার্ভিস অপশানের পাশেই special intensive revision S I R দু হাজার ছাব্বিশ ফিল এনুমারেশন ফর্ম এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে প্রথমে আপনাকে লগ ইন করতে হবে। যদি লগ ইন করা না থাকে সেক্ষেত্রে আপনি সাইন আপ অপশানে ক্লিক করবেন।
তো
সাইন আপ বলা অপশানে ক্লিক করতেই মোবাইল নাম্বার বসাতে হবে। তারপর ক্যাপচা বসিয়ে কন্টিনিউ বলা অপশানে ক্লিক করলে আপনাদের ইপিক কার্ডের নাম্বার চাইতে পারে, সেটি দিয়ে আপনারা কন্টিনিউ করবেন। তারপরে কিন্তু আপনাদের হয়ে যাবে সাইন আপ। এরপর আপনারা আবারও ফিল এনুমারেশন ফর্ম এই অপশানে ক্লিক করবেন। দেন যে মোবাইল নাম্বারটি আপনারা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার বা ইপিক কার্ডের নাম্বারটি দেবেন। এছাড়াও এই ক্যাপচাটি এখানে ফিল করে এরপর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনাদের মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি বসিয়ে দিয়ে সাবমিট বলে অপশানে ক্লিক করবেন। এরপর লগ ইন হয়ে গেলেই আপনাদের এখানে দেখিয়ে দিবে লগ আউট অপশান চলে আসবে বা আপনাদের নাম থাকলে নাম চলে আসবে প্রোফাইলে। তো নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করে নিচের দিকে আসলে আবারও এখানে ফিল এনুমারেশন ফর্ম এই অপশানে যখনই ক্লিক করবেন তারপর আপনাদের সামনে ঠিক এরকম করে অপশান দেখিয়ে দেওয়া হবে যে এসআইআর দু হাজার ছাব্বিশ এবং এখান থেকে আপনাদের সিলেক্ট স্টেট করতে হবে। তো আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল সবার নিচে রয়েছে, সেটা বসিয়ে দিলাম। এরপর enter EPIC card number in two thousand twenty five, অর্থাৎ আপনাদের দু হাজার পঁচিশ সালে যে ভোটার কার্ডের নাম্বার ছিল সেই নাম্বারটি আপনাকে এখানে বসিয়ে দিয়ে সার্চ অপশানে ক্লিক করতে হবে। এক কথায় আপনাদের যে এনুমারেশন ফর্মটি বিলি করা হয়েছিল বিএলওর পক্ষ থেকে বাড়ি বাড়ি, সেই ফর্মে যে ইপিক কার্ডের নাম্বার ছিল সেই ইপিক কার্ডের নাম্বারটি বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। এরপরেই দেখতে পাবেন আপনাদের এখানে বলা হবে যে your form has already been submitted with mobile নং। এখানে আপনাদের মোবাইল নাম্বারটি শো করবে। For more details contact your B L O এরকম দেখিয়ে দেবে। এর মানে বুঝে নেবেন যে আপনার বিএলও আপনার ফর্মটি ইতিমধ্যে এন্টার করে নিয়েছে। আর এখানে সবথেকে বড় প্রমাণ পাবেন আপনার ফর্মটি যখন ফিল আপ করেছিলেন তখন যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার কিন্তু এখানে দেখাবে। কোনো ক্রমে যদি ভুল আসে সেক্ষেত্রে হয় আপনি ভুল দিয়েছেন নতুবা আপনার বিএলও এন্টার করতে ভুল করেছে, তো সেটি আপনারা দেখেই বুঝতে পারবেন। আরেকটি বিষয় রয়েছে, আর যদি দেখতে পারেন প্রোফাইল ইনফরমেশন, এখানে আপনাদের নাম দেখায় এবং এখানে দেখায় যে please ensure that your name on the Aadhaar card exactly match your name. তো তারপর যদি এরকম দেখায় বুঝে নেবেন যে আপনাদের প্রোফাইল খুলে গেলে আপনার এখনও পর্যন্ত এন্ট্রি হয়নি।
তার মানে হচ্ছে আপনার ফর্মটি এন্ট্রি হয়নি।
যদি
সময় অন্তরে এন্ট্রি না হয় তাহলে আপনার ফর্মটি বাতিল হবে। এবারে আমরা খবর দেখে নিচ্ছি যে কাদের কি কারণে বাতিল করা হয়েছে। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন, বলা হয়েছে আরও প্রায় চার লক্ষ ভোটারের নাম বাদ পড়ার হিসেব দিল নির্বাচন কমিশন। সূত্রের খবর, রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের ভোটারের নাম বাদ যাওয়ার হিসাব সোমবার পর্যন্ত ছিল দশ লক্ষ। চব্বিশ ঘন্টা পর তা আরও কিছুটা বাড়ল। কমিশন সূত্রে খবর, মঙ্গলবার বেলা বারোটা পর্যন্ত পাওয়া তথ্য বলছে ওই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেরো লক্ষ বিরানব্বই হাজার, অর্থাৎ প্রায় ধরে নিন চোদ্দ লক্ষ নাম ইতিমধ্যেই বাদ পড়েছে। এবারে কি কারণে এই নামগুলো বাতিল আগেই করা হলো, অর্থাৎ খসড়া তালিকার আগেই করা হলো, সে বিষয়ে কিন্তু নিচের দিকে বলা হয়েছে। এ পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ওই সংখ্যক ভোটারের নাম বাদ দেওয়া যাচ্ছে বলে প্রাথমিক ধারণা কমিশনের। কমিশন সূত্রে খবর, প্রতিদিনই নাম বাদ দেওয়ার তথ্য আসছে, ফলে প্রতিদিনই নাম বাদ দেওয়ার হিসেব বাড়বে। আপাতত বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই হিসাব মিলছে। তারা বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিলি করতে গিয়ে এই তথ্য পেয়েছেন। সব এনুমারেশন ফর্ম জমা হওয়ার পরে চূড়ান্ত হিসেব পাওয়া যাবে। সেক্ষেত্রে বাদ পড়ার সংখ্যা যে অনেক বেশি হবে তা এক প্রকার নিশ্চিত। অর্থাৎ বর্তমানে প্রায় চোদ্দ লক্ষ রয়েছে, আরও যে বাড়বে এটা কিন্তু নিশ্চিত। এবারে বলা হচ্ছে কমিশন সূত্রে আরও খবর, রাজ্যের মধ্যে এখনও পর্যন্ত শতাংশের বিচারে সবচেয়ে বেশি নাম বাদ পড়তে উত্তর এবং দক্ষিণ কলকাতা, তারপরে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা। তবে কোনো হিসাবেই চূড়ান্ত নয়, অর্থাৎ এরপরে আরও কিন্তু হিসেব বাড়বে, এটাই কিন্তু বলা হয়েছে। এরপরেই বলা হচ্ছে দেখুন, প্রথমে বুথে বুথে বিএলওরা ফর্ম বিলি করেছেন, পরে পূরণ করা ফর্ম তারা সংগ্রহ করছেন। সেই সময় বিএলওরা তথ্য পেয়েছেন কাদের কাদের ফর্ম পূরণ না হয়েই ফেরত এলো, সেই সব তথ্যের ভিত্তিতে নাম বাদ যাওয়ার প্রাথমিক সংখ্যা মিলছে। তার মধ্যে রয়েছে মৃত ভোটার, এছাড়া রয়েছে একাধিক জায়গায় নাম স্থানান্তরিত এবং নিরুদ্দেশ ভোটারও। কমিশন সূত্রে খবর, চলতি সপ্তাহের মধ্যে পুরো তথ্য চলে আসার কথা, তখন এই সংখ্যাটি কত দাঁড়ায় তা দেখার। দু হাজার পঁচিশ সালের সাতাশে অক্টোবর তারিখে থেকেই মোট কত নাম বাদ পড়ল তা জানা যাবে খসড়া তালিকা প্রকাশের পরে। আগামী নয় ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন। এসআইআর পর্বে বারবার অনুপ্রবেশ তত্ত্বের শান দিয়েছেন বিজেপি। রবিবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফের দাবি করেছেন, এসআইআর হলে এক কোটি ভোটারের নাম বাদ যাবে, তাতে মৃত ভোটার একাধিক জায়গায় থাকা এক নামের পাশাপাশি বাদ পড়বেন অনুপ্রবেশকারীরাও। যদিও অনুপ্রবেশকারী ভোটার প্রসঙ্গে এখনও কিছু জানায়নি কমিশন সূত্র। তো এই মুহূর্তে কমিশনের যা রিপোর্ট, সেই রিপোর্ট কোথা থেকে পেল কিনা, ইতিমধ্যে বিএলওরা যে ফর্ম জমা করেছিলেন বা ফর্ম বিলি করেছিলেন বাড়ি বাড়ি, সেই ফর্ম যারা পূরণ না করেই ব্ল্যাঙ্ক ফর্ম ফিরিয়ে দিচ্ছেন, এছাড়াও যাদের দুটি জায়গায় ফর্ম রয়েছে সেই ফর্ম দিচ্ছেন, সেই সমস্ত ফর্মগুলো কিন্তু বাতিল করা হচ্ছে। সেটাই কিন্তু বিএলওর রিপোর্ট থেকেই কমিশন জানিয়েছে। ইতিমধ্যেই প্রায় চোদ্দ লক্ষ নাম বাদ পড়েছে, সেটা প্রায় সব থেকে বেশি সংখ্যক হচ্ছে উত্তর এবং দক্ষিণ কলকাতা। তবে সবটাই কিন্তু আসল তথ্য নয়, এরপরে আরও কিন্তু নিখুঁত তথ্য প্রকাশ হবে যখন নয় ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে।
তো এই নয় ডিসেম্বর যখনই খসড়া তালিকা প্রকাশ করবে তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার নামটি বাতিল হলো কি না। প্রথমেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে স্ট্যাটাস দেখে কিভাবে বুঝবেন আপনার নাম বাতিল হবে কি না। তো সেটি কিন্তু হচ্ছে যখনই দেখবেন যে আপনার প্রোফাইল ইনফরমেশান চলে আসে, তার মানে আপনার নাম এখনও পর্যন্ত বিএলওরা এন্ট্রি করতে পারেনি, তবে এন্ট্রি করছে, হয়তো আপনার সিরিয়াল আরও পরে রয়েছে। তবে যেহেতু চার ডিসেম্বর পর্যন্ত সময়সীমা রয়েছে এন্ট্রি করার, সেক্ষেত্রে আপনি চার ডিসেম্বর পর্যন্ত ওয়েট করবেন। পাঁচ ডিসেম্বরেই দেখবেন যদি আপনার নাম না আসে, সেক্ষেত্রে বুঝে নেবেন যে আপনার নামটি কিন্তু আর ফাইনাল লিস্ট বা খসড়া তালিকা পর্যন্ত উঠবে না। তো এটাই ছিল আজকের আপডেট, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য।